আপনারা আন্দোলন করেছেন, আমরা শুনতে পেয়েছি তেত্রিশ জনেরও বেশি এখানে গুলিবিদ্ধ হয়েছিল। আপনাদের এই লড়াইয়ের কারণেই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। গোদাগাড়িবাসীর এই সাহসী ভূমিকা পুরো বাংলাদেশকে অনুপ্রাণিত করবে। আমরা অনুপ্রাণিত হয়েছি যখন আমরা শুনতে পেয়েছি এই একটা উপজেলা তো এরকম সাহসিকতার সাথে আপনারা লড়াই করেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছি। জুলাই গণঅভ্যুত্থানে আপনারা আমরা যেই স্বপ্ন নিয়ে, যেই সাহস নিয়ে রাজপথে নেমেছিলাম, এখন জনগণকে, দেশকে, সরকারকে বার্তা দিতে হবে আমরা এখনো রাজপথে আছি। বিপ্লবীরা ঘুমায় নাই, বিপ্লবীরা ঘুমাবে না। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এবং বৈষম্যহীন বাংলাদেশের জন্য আমাদের এই যাত্রা। প্রিয় গোদাগাড়ী উপজেলার সম্মানিত বাসিন্দা বৃন্দ, আমরা আসলে চৌষট্টিটা জেলায় আমাদের যেতে হচ্ছে, মানুষের কাছে আমরা যাচ্ছি। ইনশাল্লাহ আমরা একদিন সময় নিয়ে এসে এখানে বিশাল জমায়েত করব, আপনাদের কথা শুনবো, আমাদের কথা বলবো। আমাদের আজকে রাজশাহীতে প্রোগ্রাম আছে, আমাদেরকে আপনারা একটু হাসনাত আপনাদের সামনে স্লোগান দিবে, হাসনাত আপনাদের সামনে স্লোগান দিবে।